কাজ কাম আমার হওয়ার তো নাই, আগের দাও আর না দাও, আমি কাজ করে পারবো না নে, তুমি যা হরে পারো হরে। হ্যাঁ, আমার বিয়ে দেয় না, বিয়ে দিবি দিবি বলে এ শীত তো পার হয়ে গেল, এ পর্যন্ত কোনো বিয়ের কথা নাই। আর সব সময় খালি যা কয় চয় কাম হরো, চয় কাম হরো। আমি কাম হর বলো, তুমি যা হরে পারে হরে যাও। তুমি বিয়ে দেওয়ার বলে খোঁজ নাই, খালি চয় কাম হরো, চয় কাম হরো। রাগারাগি তো হরে আসলাম বাঁচতেন, আব্বার মাছ যে গাইল পারিছি, বাড়ির তো খুব রাগারাগি গরমাগরমি হইলাম। আসলে তো কাম তো আর সেই নেই, আব্বা মার সাথে রাগারাগি হরে লাভ আছে? নিশা তো লাগে গেল, কাছে টেহা নাই, শালা গাঁজা পাই কোনে রে, যে পরিমাণ তামুকির নেশা লাগলে কাছেও তো টেহা নাই। ও আছে লোক আছে, যাক তামুক কেনার ব্যবস্থা আগে করি, তারপর আব্বা মাক বোঝাবো না। যাই।
কি ব্যবসায় নামলেন? ব্যবসা দেখছি ডাউন নেমে গেল। যাই, শালার সকালবেলায় কার সাথে দেখা হয়ে গেল রে? এ ভাই, ব্যবসা ডাউন চলতেছে, এই চিটার বাটপার পাল্লায় তো আর ব্যবসা চলবে না নে। আমার কাছে তো মাল টাল তো বাইরে চলবে না নে। এখন আসুক, আমার কাছে নাই।
পাইছি রে, আজ পাইছি, বাদ যতই ঝামেলা হোক, শালায় আজ পাইছি, টেহা নাই তাই কি আছে, যাই। তেরি কি পায়া গেল, আমার কাছে টেহা পয়সা নাই। এই শোন শোন,
আমার কাছে এসব নাই, আমি এসব সব বেচা সব বাদ দিয়ে দিছি।
শোন শোন, এদিকে আয়, এদিকে আয়। শোন, তোর সাথে আমার কিছু কথা আছে।
আমার কাছে সব নাই, আমি এসব খাই নাই, আমি এসব বেশি নি, আমার কাছে এসব হবে না।
আরে দোস্ত শোনে।
হ্যাঁ বলো, কও।
তোর সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, খুবই গোপনীয় কথা।
আমি জানি, আমি এসব কব মেলা আগে থেকে এসব বাদ দিয়েছি, এসব আমি খাইও না, বেশি আমি।
আরে দোস্ত, তুই আমার কথাটা আগে শোনে।
আমি তো কইলাম এসব আমি খাইনি, এরকম বেশি নি আমি, এসব নাই আমার কাছে।
তারপর দেখছি যে নাই ক্ষতি পরেই আগের তেনি মনে হয় চার লাইন বোঝা শেষ। আরে দোস্ত শোন।
তুমি কি কবে চাচ্ছ আমি বুঝেছি, আমার দরকার নাই, আমি তো মেলা আগেই বাদ দিচ্ছি সব, এসব আমি বেশি নি তো।
আরে, 100 টাকার মাল দে।
ও 100 টাকা টেহা দি তুই লিবু, তা আগে কত লাগবে রে?
আরে পাগল, এটা কি মাগনা পাওয়া যায় নাকি? 100 টাকার মাল দে, 100 টাকার, 100 টাকার। আমার খুবই নেশা লাগে, তাই এক সপ্তাহ ধরে খাইনি বুঝলি।
টাকা আনছাও তুমি? দেখ আমার 100 টাকার হবি না নে, তুই কম করে 20 টাকা নে।
তুই 100 টাকার তুই মাল দে, 100 টাকার, 100 টাকার। আমি তো বেশি যাচ্ছি নি রে।
অত অত মাল আমার কাছে নাই, ওই তুমি 20 টাকা লাও।
দে, এখন নেশা লাগে গেছে, তুই 20 টাকারই দে তো, 20 টাকারই দে।
তাহলে শোনো শোনা, আমিও তো চলবে মরবে পারিনি, আমাকে একটু দিয়ে আমাকে দুইজন মিলে খাইলে।
আরে দোস্ত, এটা আবার কয়া লাগে? এটা তো দুইজন মিলে ভালো হয়, একা কি এটা ভালো লাগে বুঝিস নে?
ও তাহলে চলো,
দুইজনই খাবো নে, তুই আমাকে 20 টাকারই দে।
আমি তাহলে একটু বেশি দেবো, সমস্যা নেই, তুমি আমাকে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দে।
কেউ যেন আশেপাশে না দেখে।
মাল তো খুব মনে হচ্ছে যে টাইট মাল রে,
মেলা দিন ধরে না না মেলা মানে টাটকা জিনিস তো, মানে টাইম মানে সুন্দরভাবে রাইট দিলাম, মানে সেই অগ্নি সেই নেশা লাগবে না, সেই সেই মানে আমি 2 দিন ধরে পাগল হয়েছিলাম, সেদিন তোমাকে মালটা দিলাম।
ভালো হবে নি তো? তুইও খাবো না?
আমাকে দিয়ে
আচ্ছা চল যাই, দুজনে মিলেমিশে খাই।
চলো যাই একটু খাই।
চলো
জায়গাটা কিন্তু অস্থির আছে, অস্থির। এই জায়গাটা খাইলে পরে কেউ টেরই পাবি না। আর খাওয়াটা একটা পিনিকে আপনি সেই মানে কেউ নিরিবিলি জায়গা, কেউ ডিস্টার্ব করবি না, কেউ মানে খাওয়াটা সেই মজা হবে, সেই আনন্দ হবে। বন্ধু চলো ওখানেই যাবো, চলো।
চল, এনে যাই, এনে যাই, চল। মাল না খাওয়ার আগে তুই এরকম।
যে মাল দিছে এই মালে মনে হলো আমার এই বাসনাতে এরম হয়ে গেছে, খাইলে যে কি হবে তাহলে বুঝতে দাও তো।
চল যাই, আজ খায়া তো দেই।
সেই অগ্নি চল আজকে খায় আজকে ভবিষ্যৎ অন্ধকার করে ফেলাবো।
আজ যে মাল খাবো রে, আজ মাল খাবো, আজ মাল খাবো, প্লেন চালাবো, প্লেন।
আমি হেলিকপ্টার চালাবো, অন্ধকারে চালাবো, পাগল হয়ে যাবো। সুন্দর পরিবেশ,
ওয়াও ওয়াও,
এই জায়গায় বসি,
হ্যাঁ এই জায়গাটা খুব ভালো হবে রে দোস্ত, খুব সুন্দর পরিবেশ দেখবি।
এখানেই বসি, এখানেই পরিবেশটা করে ফেলাই।
লে বয় দোস্ত বয়, তো সাইড সাইডে লোকজন তো নাই।
না, তোকে মাল দিলাম বাইহর।
বা শিরেল, তুই যদি 20 টাকার মাল দিয়ে খুব ভাব লিতেছিস, ফেদে টেয়ালিস নেই, খুবই থাকতেছে গরম লিতেছিস, তুই কি টেয়ালিস নেই?
একটু কিন্তু বেশি দিছি। আর আমি যে এত করলাম, আমি কি না দিলে খাতু কেন হরি?
এইসব গাঁজাখোর ঘরে কথা বানানি।
অত কথা কওয়া যাবে না বন্ধু। আমি যদি আজকে এই তোমার কাছে 20 টাকার মাল না দিতাম আর একটু দড়ি না দিতাম, তুমি কিন্তু আজকে মালটা খাইতে পারতে না।
আসলেও কথাটা তুই ঠিকই কইছিস, আজকে তো মালই পাইছিলাম না, তুই দিলু দে এই জিনিসটা পাইলাম, তাহা তো আর আজকে না খায় থা লাগতে লে, দুইজন মিলেই খাই।
তা তুমি আগে একটু বাই হরো।
ডার্বি সিগারেটে মাল বললি মাল মনে হয় ভালো হয় রে, বুঝলিস? মালে তো দোস্ত খালি ডাল রে, তো
ডাল ডাল, এগুলো তুমি একটু বানা দেহে কিরম হয়, এগুলো নিজে হাতে বানাইনি।
মাল মনে হয় ভালোই আছে।
মাল অরিজিনাল অরিজিনাল, তুমি একদিন খাবে 3 দিন পাগল হয়ে থাকবে। একটু ভালো করে বানায়, পিনিক দিন ভালো হয়।
আরে আমার মাল বানাইনি তুই খাস নি তাই আজ খায়া দেখ, তুই হেলিকপ্টার চালাবো বুঝিস নে।
তুমি ভবিষ্যৎ অন্ধকার করে না পরি যাচ্ছে তো।
রে আসলে এসব জিনিস তো ভক্তি রে খাওয়া লাগে। লে ধরা।
মেস কই? কি গাঁজা খরচ যে একটা মেস যাইস নি কাছে।
হ্যাঁ আমার কাছে তো মেজ আছে, আমি মনেছিলাম তোর কাছে মেজ আছে এই জন্য করছিলে। আমি মেজ আইনে দৈনিক নাদার গ্রস্তের মেজ চুরি করি আমি, আমি সেই মাল বুঝিস নে,
হ্যাঁ দাও মেস দাও। ও তোর গাদা তুই ধরা।
বুঝেছি আমি।
কিরে বন্ধু, তুই কি চাঁদের দেশে চলে গেছিস? আসিস? এ আসিস তুই? আমি কইছিলাম কিন্তু সেই 2 দিন পাগলে থাকবো।
আমার দত্ত
আসিস আসিস, তুই কি বাংলাদেশে আসিস?
কি করতেছে?
আমি কইছিলাম সব তুই 2 দিন পাগল হয়ে যাবো, 2 দিন পাগল হয়ে যাবো।
ওই যে গুড়া, ওই যে গুড়া।
তোকে আমি কইছিলাম যে এই মাল খালি তুই 2 দিন পাগলে থাকবো, আমার কথা তো বিশ্বাস যাস নাই, মালে বলে সমস্যা। নে আরেকটান দে।
না রে দোস্ত, আমার জীবনে এই ধরনের মাল তো খাইনি রে দোস্ত।
আমি কইছিলাম তো নিজে হাতে বানাইনি।
এ দেখি, তুই দেখি, তুই দেখ।
বুঝছি তুই পাগল হয়ে গেছিস। তুই বাড়ির দাও নি কেন এখন?
আরে দোস্ত,
এ
কি গুড়া গড়তেছে দেখ, আমি তো প্লেনে উঠেছি রে দোস্ত।
পেলেন উঠে গেছিস? হ, আমার ফ্রেন্ডকে মাল লিবু, নিলে প্রতিদিন প্লেন হেলিকপ্টার সব চালাতে পারবো, পুরা চান্দের দেশেও যাবে পারবো।
হ্যাঁ ই দোস্ত, কিছু মাল যদি তুই রাশিয়া আর ইউক্রেনে দিস তাহলে ওরা আরামে যুদ্ধর ভিতর মাল খায়া।
হ, আমি তো এটাই ভাবছি।
এত ভালো মাল এক টানে দেখ আমি রাশিয়া চলে গেছি একবারে, উড়ি গুলাগুলি হতেছে দোস্ত। আয় আয় আয়।
কি যুদ্ধ শুরু হয়ে গেছে?
ফুল যুদ্ধ দোস্ত, এইরকম মাল আমি কোনোদিন খাইনি দোস্ত।
হ্যাঁ,
এ তো খুব মাটিও করে রে।
মাটিতে ঘুরবি, যে জিনিস খাইছাও ভাগ্য বল আমি খাই নাই, আমি জানি তোমাকে কি মাল খাওয়াইছি।
হ্যাঁ
দোস্ত তুই তাহলে এখন যা, আমি এখন এদিক যাই।
আমি তো বাড়িতে।
হ্যাঁ তুই তো বাড়িতে গেছিস, এখন এদের বাড়িতে যা, এখন একটু শুয়ে থাক, আমি তাহলে যাই। বৃষ্টি আর মেলা মাল পাইছাও, সেই কড়া মাল জীবনে এটাও খাও নাই, মজা পাইছাও তো?
ওই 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 গোলাগুলি হচ্ছে, ওই গোলাগুলি হচ্ছে, ওই দেখ, ওই রাশিয়া, ওই তো রাশিয়া।
হ্যাঁ, রাশিয়া ল আর ফিলিপাইন আর আজরাইলের যুদ্ধ আসছে, তুমি কি যুদ্ধ করে যাবে?
আমি তো যুদ্ধ করতেই রে দোস্ত।
তুমি তাই যুদ্ধ করতে করতে বাড়িতে যাও। হ্যাঁ আমিও যাই।
হ্যাঁ
তুমি এইরকম গাঁজাখোর? হ্যাঁ, তোমার 5 দিনের বাসি মাল খাওয়াইছি আর কম আমি সেই লেভেলের গাঁজাখোর, আমি সেই নেশা হতে পারি। যাও এবার বোঝো গা, বৃষ্টি আর একটু বেশি দিয়েছিলাম কড়া লেভেলের মাল, বোঝো গা কয়দিন যে পাগল হয়ে থাকা লাগে আর বোরাতে কয়দিন মারি খাওয়া লাগে, বুঝবে না ঠেলা। আমি গেলাম।
আমার কি সূর্য দুটি হয়ে গেল রে। এ প্লেট পাইছি, ট্রেন চালাবো আজ।
হায় রে আল্লাহ, আজকে মাল খাইছি রে, প্লেন বন্দুক সব চালানি সহজ হয়ে গেছে রে। আজ বাচ্চা কব, আব্বা কব, আব্বা আমি প্লেন চালানি শিখেছি। মা কব আমি রাখি আগিয়েছিলাম। হায় রে যুদ্ধ লাগেছে, কি বিল্ডিং এর ছাদ মা ধরে থইছে কিছু বুঝিনি। পাইছি গেছি রে, রাস্তা পাইছি। আরে আল্লাহ রে, আর কত দূর। জীবনে বহুত মাল খাইছি, এইরকম মাল খাই নে কোন পালি। বাড়ি কোনে রে মা, আব্বা রে, ও আব্বা, আমি প্লেনে উঠছি রে, প্লেনে উঠছি। বহুত কষ্টে বাড়ির গেটটা ফেলাম রে। যাই, কেউ টের পায় নাই তো, আমি তো তামুক খাইছি। যাই গেটে উঠি।
ওকে।
এটাই তো গেটটা না, এটাই গেট হবি রে, এটাই গেট, বাড়ির গেট রে। বাবা উঠি রে, আরামসে উঠি। রে ও লে হিরো তো দেই উঠতে পারনে, দে আবার চেষ্টা করে দেই। ও শালা সিঁড়ি তো উল্টে, আমি উঠতেছি সোজা, সিঁড়ি যে উল্টে ভালো আছে আমি তো তা জানি নে। এইভাবে উঠা লাগবে। আল্লাহ রে, আর আর জীবনে কোনোদিন আমি গাঁজা খাবে যাচ্ছি নি। বৃষ্টি হয় গাঁজা যে এইরকম রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখা যায়, অল্পের যে আমি বোমের তলে পড়নি রে। ওরে আল্লাহ রে, আল্লাহ রে।
পাইছি, পাইছি, বাড়ি পাইছি রে, বাড়ি পাইছি। আল্লাহ বাঁচাছে রে, আল্লাহ বাঁচাছে। আর জীবনে কোনোদিন আমি ওই তামুক খাচ্ছি নে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আমেরিকার বোমা, বাবু, এসব কিছু আর দেখবো ল, তামুকও খাবো ল। আর আব্বা আম্মার সাথে কোনোদিনও রাগ করবো ল। বিয়ে থা এ শীত পার হইলে আর একটা শীত তো আছে নাকি, সমস্যা নাই। তাই বলে যে আমি তামুক খায়া ওই যুদ্ধ গোলা বারুদের মধ্যে পড়বো, এর তো মাইনে লওয়া যায় না। আর তামুকও খাবো ল, আপনারাও কেউ তামুক খাবেন না, আমু খাবো ল। এই জিনিসটা বন্ধ হওয়া লাগবে অতি তাড়াতাড়ি, নইলে কিন্তু দেশের যুবক সমাজ মরিয়ে সয়লাব হয়ে যাবে ভাই। এটা খালি খালি যুদ্ধ। আহাস তিন চারটে, গাছের পাতা ঝরে যাচ্ছে, গাছের ছাল গার পর পড়তেছে, এ নানান সমস্যা। তো আমরা আর খাবো ল, যুদ্ধ হরবো ল। যাই আব্বার কাছে যা কই গেল। আব্বা রে, ও মা, আমি আর জীবনে তামুকও খাবো ল, এমনকি আর কোনোদিন বিয়ের কথাও কব ল। শীত এটা যাচ্ছে আর এটা আসবি, কিন্তু তোরে আড়ালি আর পাবো ল। যাই ভাই, আব্বা মার সাথে আর কোনো চেঁচামেচি নাই, আমার কাজ আমি হরে খাই।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও।